Hello friends, welcome to my channel Eva lahari vlogs. আশা করছি তোমরা সকলেই খুবই ভালো এবং সুস্থ আছো, আমরাও আছি ভালো। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি লহরীর স্কুলের একটি দৃশ্য। আজ দ্বিতীয় দিন স্কুলে এসে লহরী খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, সেই খাওয়া দাওয়ারই একটি ফুটেজ তোমাদের কাছে তুলে ধরছি।
কোথায় বসবি? চ চ। হ্যাঁ,
এখানে বসো যুগ, এখানে বসো।
বসবে না।
দেখ এখানটায় দেখ,
বসবি এখানে? এই দিদির কাছে বসবি না?
বাতাস লাগবে এখানে, বাতাস লাগবে। ওই দেখ
এই দিদির কাছে বসো,
ওখানে বসো।
বসো বসো, তাহলে দেখবে তোমার গরম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, গরম ঠান্ডা হয়ে গেছে, খাও খাও,
বসো বসো বসো
বসো,
বসো বসো,
খাও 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 বাবা।
বাড়িতেও খাস না, এখানে খা, যদি একটু খা, দেখা দেখি খাই।
এ সত্যি তাই এখানে, হ্যাঁ বাচ্চারা দেখা দেখি সব খাবে। যুগ বসো, ফটো তুলবো তো, ওই দেখ কাকু ফটো তুলছে।
বসবে না।
বসো বসো,
এ করেন দিদি, ওনাকে ফোনটা দিয়ে দেন, একটা খেয়ে ফেলুক।
আয় যুগ, আয় যুগ, আয় শোনা, আয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দুটো থালার কাছে
শিবরে থালার কাছে একটু বস, ফটো তুলি, ফটো তুলি।
তোর খেতে হবে না, বস তুই। এই এই সৃজিতা দিদির কাছে বসো একটু। হুম, একটুখানি ফটো তুলে তুমি না আসলে আমি তোমার একটু ফটো তুলে দেবো, বুঝেছো?
আমার এটা দিয়ে কেন তুলে দাও তো সবার জন্য ওকে।
তোর খেতে হবে না।
এই আকাশ, ও কি
কালকে দেবে, কালকে দেবে তোর ডিম।
ওটো শোনা, ওটো, আর না, আর না, দাও আমাকে, দাও আমাকে, দাও। হ্যাঁ হ্যাঁ, বাহ, গুড গুড। এই বাবা, চলো চলো চলো, তোমার হাত ধুয়ে দিই।
হুম, চলো চলো চলো, ম্যাডাম হাত ধুয়ে দেবে ওখানে।
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
এই দেখি কি আছে, এই কি আছে রে?
তাহলে বন্ধুরা, লহরীর স্কুলের দৃশ্য তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই লাইক ও শেয়ার করতে যেন ভুলে যেও না। আজ তাহলে এটুকুই থাক, আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি ফলো করতে থেকো। Bye, tata.